আসসালামু আলাইকুম জনগণ, কি অবস্থা আমনেগো? উগ্গা তো হুনলাম নতুন বছরের প্রথম দিন জিগা বালা বুরে খায়, হিগা বলে আল্লাহর আজীবন বালা বুরে খায়। তো হেতের কথা ইয়ান হুনি আঁই যে গোসল গরি ন, আঁই কই চাই আঁই আগোসিলে কদিন থাইকতে পারি। আচ্ছা যাই হোক, চিন্তা করলাম আজীবন রেস্টুরেন্টে যাইয়েরে আমরা নিজের টিয়া দি কাচ্চি বিরিয়ানি কিনি খাই, আবার চিন্তা করলাম রেস্টুরেন্টে খাইতাম ন, এবার নিজেরা বাইর চাই হারিনি বানাইতাম হারিনি চেষ্টা করিলি। তো বেগ্গুনে মিলি যুক্তি করলে উগ্গা ছাগল আনবো, ছাগল আনি 15 জনে মিলি খাইবো কাচ্চি। অন আরো দুইজন শর্ট আছে, যদি আন্নাগোর মধ্যে কেউ থা তইলে আঁর লগে যোগাযোগ করিয়েন। আর আন্নে যদি আঁর ভিডিও নতুন দেইয়া থান তইলে মজার মজার নতুন নতুন সুন্দর সুন্দর ডকের ডকের ভিডিও চাইতে অইলে আন্নে আঁর চ্যানেলটারে সাবস্ক্রাইব গরি রান, তইলে নতুন নতুন ভিডিও চাইলে আন্নে বেকের আগে চাই লইতে পারবেন। বুঝিয়েন না মাইনষে এসে জাল হাদিস কোনায় টোকা হ্যাঁ। নতুন বছরের প্রথম দিন যেতে যিয়ান করে ইয়ান বলে হেতে আজীবন করতে থা। অন আইজ্জে নতুন বছর, আইজ্জে ঠান্ডাও বেশি, তো আঁই চিন্তা করলাম আইজ্জে গোসল করতাম না, কাইলে যেহেতু গোসল করছি। অন এতের কথা যদি হাঁচা হয় তইলে তো মনে হয় পুরা বছরে আগোসুল্লে থাকমু। দেয়া যাক। কাচ্চি বিরিয়ানির কথা কইছি যে আবার আনারা মনে করেন না যে এটা কাচ্চি বিরিয়ানি, এটা কাচ্চি বিরিয়ানি নয়, এটা হইছে আঙ্গো বাইত কিছুদিন আগে একখান বিয়ে গেছে যে, হিয়ানে হলাও রানছিলাম এক ডেকচি, সুন্দর লাগছে, এলে ভিডিও করছি। আর নতুন বছর উপলক্ষে আঁর পক্ষেত্তে আন্নাগো বেগ্গুনরে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আন্নাগোর লগে কথা হইব অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিয়েন। আন্নে যদি আঁর চ্যানেলে নতুন হইতেন তইলে আঁর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন, নতুন কোনো ভিডিও চাইলে বেকের আগে যেতে চাইতে পারেন। টেনশন করি না, বিয়ে বাড়ির মতো হলাও আন্নাও রাইনতে পারবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাগোর লাই আইতেছি খুব সহজে।